আজ আমি একটু তরকা মশলা করব। তা তরকা মশলা কি কি নিচ্ছি দেখো। এখানে ধনে এক চামচ, জিরে এক চামচ আর গরম মশলাটা এক চামচ। এই তিনটে জিনিস এক চামচ আছে, এই তিনটে এক চামচ, বাকি সব হাফ চামচ করে নিয়েছি। আদা গুঁড়ো হাফ চামচ, এটা হচ্ছে আমচুর পাউডার হাফ চামচ, এটা হচ্ছে বিট নুন হাফ চামচ, পেঁয়াজ গুঁড়ো হাফ চামচ, রসুন গুঁড়ো হাফ চামচ, হলুদ হাফ চামচ, আর এখানে তিনটে এলাচ, ছোট এলাচ একটা বড় এলাচ, আর এখানে হচ্ছে এটা দশটা আছে, লবঙ্গ আছে দশটা, মেথি হাফ চামচ, গোটা মেথি, গোলমরিচ হাফ চামচের থেকে একটু বেশি আছে গোলমরিচ, আর এখানে লঙ্কা চারটে আছে। আর রং করার জন্য তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমার একটু আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমার বেশি নেই কাশ্মীরি লঙ্কা, একটুখানি আছে, এইটাকেই দিয়ে দেব। এটা হাফ চামচের মতনই হবে, হাফ চামচ। তাহলে আমি এবারে কড়াইটা আমার বসানো আছে, ভালো গরম হয়ে গেছে। এবারে আমি এটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে মশলাগুলো একটু, গোটা মশলাগুলো একটু নেড়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। এই যে প্রথমে একটু দারচিনিটা একটু নাড়ি, কারণ দারচিনি পুড়ে গেলে বোঝা যায় না, আর অন্য সব মশলা কিন্তু পুড়ে গেলে রং কালো হয়ে যাবে। সেই জন্যে দারচিনিটাকেই আগে দিলাম, একটু ঘুরিয়ে নিলাম, আর শুকনো লঙ্কাটা একটু দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে নেব। এইবারে গোটা জিরে ধনে দিয়ে দিলাম এক চামচ। এটাকে এই গরমের মধ্যেই মুচমুচে করব, কারণ জ্বালিয়ে রাখলে কালো হয়ে যাবে, বেশি ভাজা হয়ে গেলেই কালো হয়ে গেলে মশলাটা দেখতে বাজে লাগবে। জিরেটা দিয়ে দিলাম এক চামচ, আর এখানে মেথি দিয়ে দিলাম, মেথিটাও দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, এখানে লবঙ্গ দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম। এগুলোকে এবারে নাড়বো, নেড়ে তারপরে গুঁড়ো করব, করে তারপরে গুঁড়োগুলো মেশা। ঠান্ডা হলে গুঁড়ো করব, কিন্তু গরম অবস্থায় কখনোই গুঁড়ো করব না। গুঁড়ো করব তো এটা ঠান্ডা অবস্থাতেই গুঁড়ো করব। এলাচটাকে একটু, বড় এলাচটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিই। ও আমি এটাকে ঢেলে ফেলছি, ঢেলে ফেলে হলুদটাকে একটু গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু জ্বালিয়ে দিয়ে একটু নেড়ে নেব হলুদটা, গন্ধটা না থাকে। মিক্সিতে ভরে এগুলো গুঁড়ো করে নেব।
আমার আদা, পেঁয়াজ, রসুন সবই আমি বাড়িতে শুকিয়ে গুঁড়ো করেছি, আমার কোনোটাই কেনা নয়, সবই আমি বাড়িতে শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। দেখো এবারে এগুলোকে মিক্সিতে এবারে আমি গুঁড়ো করে নেব। দেখো আমার সুন্দর গুঁড়ো হয়ে গেছে, এই যে ঠিক আছে, কত সুন্দর গুঁড়ো হয়েছে। এবারে এর মধ্যে সব দিয়ে দেব। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, এটা আমচুর পাউডার দিয়ে দিলাম, এটা হচ্ছে বিট নুন দিয়ে দিলাম, পেঁয়াজ গুঁড়ো দিয়ে দিলাম, আদা গুঁড়ো দিয়ে দিলাম, রসুন গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে এটাকে আবার একটু ঘুরিয়ে নেব। দেখো আমার হয়ে গেছে মশলা রেডি, তরকা মশলা। এবারে চটপট রান্না করে ফেলো তরকা। আর এই মশলা দিয়ে দাও, কত সুন্দর দেখো দেখতে হয়েছে রংটা, দেখেছো? কড়া জ্বালিয়ে না ভাজাই ভালো, কত সুন্দর কড়া গরম করে বন্ধ করে দিয়ে জিনিসগুলো গরম করা ভালো। মশলার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবারে চটপট তরকা বানিয়ে খেয়ে ফেলো। আমি তো বানাবোই তরকা, তরকা বানিয়ে তোমাদের দেখাবো আমার তরকা মশলা দিয়ে আমি তরকা কিভাবে করছি। তাহলে তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা? তরকা মশলা তৈরির প্রিপারে ঘরের মশলা দিয়েই কিন্তু হবে, এমন কিছু আহামরি জিনিস নেই যে যা হবে না। হ্যাঁ, কিছু একটু তুমি গুঁড়ো কিনে এনেও করতে পারো, আবার নিজে গুঁড়ো করেও করতে পারো। আমার মনে হয় নিজেরা গুঁড়ো করে করলে বেশি ভালো লাগে খেতে, টেস্টও হয়, কারণ বাইরের জিনিসে কে কি মিশিয়ে রাখে আমরা জানি না। মানুষ তো লাভের আশায় মানে কিভাবে নকল জিনিস মানুষকে দেবে সেই চেষ্টা করে। এটা নিজেরা বাড়িতে তৈরি করো, একদম অরিজিনাল মশলা পাবে। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিও তোমাদের কেমন লেগেছে। ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন রাখি, আবার অন্য কিছু নিয়ে আসবো। দারুণ হয়েছে আমার।